আচ্ছা, আপনি দেখেছেন যে টাওয়ার হ্যামলেটস অথবা আপনার ইস্ট এন্ড অলওয়েজ আপনার উগ্রবাদীদের টার্গেটে পরিণত হচ্ছে, এটার কারণটা কি বলে আপনি মনে করেন?
এটার কারণ ঐতিহাসিক কারণ, কারণ আপনারা জানেন যে ইস্ট এন্ডে আমাদের যে ইমিগ্রেন্ট কমিউনিটি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পর থেকে এইখানে শুরু হয়েছিল। আমাদের পূর্বে যারা এখানে ছিল তারা ছিল জুইশ কমিউনিটির, এবং সব সময় ওই বর্ণবাদী, ওই স্কিন হেড বলেন আর বিভিন্ন নামে বলেন, বিএনপি বলেন, এই সমস্ত নাম নিয়ে বারবার তারা কিন্তু আক্রমণ করেছে। এবং এই হিসাবে এবং ওইটারই মানে ফলশ্রুতিতে 1936-এ ব্যাটেল অফ কেবল স্ট্রিট যেটা, এবং 1978-এ আলতাব আলী পার্কের যে আলতাব আলী যে মারা গেল এই বর্ণবাদ বিরোধী মিছিল নিয়ে 10 ডাউনিং স্ট্রিটে 7-8 হাজার মানুষ গিয়েছিল। এই সমস্ত সবসময় কিন্তু তাদের টার্গেটটাই ইস্ট এন্ড অথবা হোয়াইটচ্যাপেল অথবা টাওয়ার হ্যামলেটস। এবং সারা আপনি দেখেন ওই ইয়েতে আছে আপনার সাউথ হলে গেলে আপনি ইন্ডিয়ান হিন্দিতে নাম আছে সাউথ হলের, এখানে হোয়াইট চ্যাপেলে হোয়াইট চ্যাপেল বাংলায় লিখে ফেলা হয়েছে, এটা যেন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। এটা যেমন এই যে হোয়াইট চ্যাপেল বাংলায় লেখা, এটা নিয়ে মেইন স্ট্রিম নিউজে পর্যন্ত তুলপাড় শুরু হয়ে গেল যে সময় আজ থেকে 2 বছর আগে যখন এটাকে উদ্বোধন করা হলো। বাঙালির পিছনে বা অলগেট বা ইস্ট লন্ডনকে টার্গেট করে বা টাওয়ার হ্যামলেটসকে টার্গেট করে, এখানে যেহেতু আমাদের একটু আমরা অধ্যুষিত, সেই হিসাবে আমাদেরকেই টার্গেট করা হয়।